আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম সাহেব আপনাদের সাথে আছি। আচ্ছা, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার গাড়িটা কিন্তু চুরি হয়ে যেতে পারে। আপনি কি সতর্ক আছেন? আপনার আপনি সাপোজ আপনার গাড়িটা রেখে ব্যাংকে গেলেন, দুই তলায় তিন তলায় হইতে পারে, তিন তলা থেকে এসে দেখলেন গাড়িটি নেই। এরকম কিন্তু হয়, অবরহ কিন্তু হচ্ছে ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এটা হয়। সো আমি সাজেস্ট করবো আপনি একটা GPS ট্র্যাকার সেট করেন আপনার গাড়িতে এবং আপনার গাড়িটা সম্পূর্ণ সুরক্ষা রাখুন। তো চলুন আজকে আমরা বিস্তারিত কথা বলবো। আহ, আমাদের যে মডেলটা আছে জিটি জিরো সিক্স এস, এটা কনকস কোম্পানি প্রোভাইড করে এবং খুবই কোয়ালিটিফুল। আপনারা জানেন কনকস কোম্পানি টোটাল ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড পজিশন আছে, আপনারা গুগল করলেই পাবেন। তো এই কনকস কোম্পানি আমাদের হাতে যে নতুন মডেলটা আসছে, এটা দুই হাজার পঁচিশ সালের আপডেট একটা মডেল, একদম মিনি কম্প্যাক্ট একটা ডিভাইস। তো এই ডিভাইসটা আমরা কি কি পাচ্ছি? আমরা ফার্স্টে পাচ্ছি আর মেইন ডিভাইসটা, আমি বাকি সব রাখি, আমি দেখানোর চেষ্টা করবো। তো এই ছোট ডিভাইসটা, ডিভাইসটার সাইজ হবে অ্যারাউন্ড তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি। তো এই ডিভাইসটা যে কোনো জায়গায় আপনি গাড়িতে লুকায় রাখতে পারবেন অনায়াসে আপনার। সো আমি মেইনলি বলার চেষ্টা করবো কি কি ফাংশন পাবেন। এক নম্বরে লোকেশন ট্র্যাকিং করতে পারবেন, দুই নম্বরে ওভার স্পিড অ্যালার্ট নোটিফাই করতে পারবেন, তিন নম্বরে মাইলেজ রিপোর্ট পাবেন, চার নম্বরে হিস্টোরি প্লেব্যাক পাবেন, পাঁচ নম্বরে জিও ফেন্স পাবেন এবং ছয় নম্বরে যেটা আমাকে এক নম্বরে বলা উচিত ছিল সেটা হলো আপনি ভয়েস মনিটরিং, মানে এই ছোট ডিভাইসটা থেকে আপনি গাড়ির মধ্যে কথাবার্তা শুনতে পারবেন। তার মানে কি, গাড়িরও কিন্তু কান আছে, তার মানে গাড়িও শুনতে পারবে। আপনি কিন্তু এটা একটা খুব ভালো ইন্টারেস্টিং জিনিস, আপনার গাড়িতে লুকায় রাখলেন, কি কথাবার্তা বলছে সেটা যে কোনো জায়গায় গাড়িটা তিন মিটার পর্যন্ত সে কিন্তু ভয়েসটা কাউন্ট করবে এবং এর নিজস্ব ব্যাটারি ব্যাকআপ থাকার কারণে আপনাকে লং টাইম একটা সার্ভিস দেবে, যার কারণে আপনার ব্যাটারি বসা যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এইটা কিভাবে আপনি চালাবেন এটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো, স্ক্রিন রেকর্ড করে আমি দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।